বন্ধুরা, 1400 বছর আগে যেটার ভয় ছিল, এবার শবে কদরের রাতে মক্কায় সেটাই ঘটে গেল। আর এই ঘটনাটি মুহূর্তেই গোটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ঝড় তোলে। রমজানের শবে কদর পবিত্র সময় যখন হাজিগণরা ওমরা শেষে শয়তানকে উদ্দেশ্য করে পাথর ছুটছিল, তখন ঘটে গেল এমন এক বিস্ময়কর ঘটনা যা দেখে উপস্থিত হাজারো মানুষ হতভম্ব হয়ে যায়। কাবা শরীফের সামনে ঘটে যাওয়া এই ঘটনাটি এতটাই রহস্যময় ও শিহরণ জাগানো যে শুনলেই আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে। তাহলে কি সত্যি সেখানে ইবলিশ শয়তানের দেখা মিলল? যদি তাই হয়, তাহলে কেন হাজিদের চোখে ভয়ের ছাপ? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ইসলামিক শরিয়া অনুযায়ী হজের সময় একটি অতি গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কঠিন আমল হচ্ছে জামারায় শয়তানকে উদ্দেশ্য করে শান্তিস্বরূপ পাথর নিক্ষেপ করা। এই জামারায় তিনটি পিলার রয়েছে, যেগুলোকে লক্ষ্য করে শয়তানকে উদ্দেশ্য করে পাথর ছোড়া হয়। এটা সেই জায়গা যেখানে আল্লাহর প্রিয় নবী হজরত ইব্রাহিম আসসালাতু ওয়াসসালাম আল্লাহর আদেশে তার প্রিয় সন্তানকে কোরবানি করার জন্য নিয়ে এসেছিলেন। যখন হজরত ইব্রাহিম আসসালাতু ওয়াসসালাম তার ছেলে ইসমাইল আসসালাতু ওয়াসসালামকে নিয়ে মিনারের উদ্দেশ্যে রওনা দেন, তখন এই জামারার স্থানে তিনটি জায়গায় শয়তান ইবলিস ইব্রাহিম আসসালাতু ওয়াসসালামকে কুমন্ত্রণা দেওয়ার চেষ্টা করেছিল। তখন ইব্রাহিম আসসালাতু ওয়াসসালাম প্রতিবার চারটি করে পাথর ছুঁড়ে শয়তানকে বিতাড়িত করেছিলেন। এই তিনটি জায়গা হলো: এক, জামারাই উলা, প্রথম পিলার, যেখানে শয়তানের প্রথম মিষ্টি কথায় প্রবৃত্তি দেওয়ার চেষ্টা করেছিল। দুই, জামারাই ওস্তা, দ্বিতীয় পিলার, যেখানে শয়তান আবার চেষ্টা করেছিল তাকে পথভ্রষ্ট করার। তিন, জামারাই আকাবা, তৃতীয় পিলার, যেখানে শয়তান তার সর্বশেষ প্রলোভন দেখানোর চেষ্টা করেছিল। প্রতিটি স্থানে শয়তান ইব্রাহিম আসসালাতু ওয়াসসালামকে ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করেছিল, আর প্রতিবার তিনি পাথর নিক্ষেপ করে শয়তানকে বিতাড়িত করেছিলেন। এরপর যখন হজরত ইব্রাহিম আসসালাতু ওয়াসসালাম পুত্র ইসমাইল আসসালাতু ওয়াসসালামকে কাত করে শুইয়ে তার গলায় ছুরি চালানোর প্রস্তুতি নেন, তখন আল্লাহর নির্দেশে ফেরেশতা জিব্রাইল আসসালাতু ওয়াসসালাম ইসমাইলের পরিবর্তে একটি দুম্বা রেখে দেন, যা পরে কোরবানি করা হয়। বন্ধুরা, হজরত ইব্রাহিম আসসালাতু ওয়াসসালাম শয়তানকে বিতাড়িত করার জন্য 60টি করে পাথর মারার এই আমল আল্লাহর কাছে অতি প্রিয় হয়েছে। তাই তিনি ইব্রাহিম আসসালাতু ওয়াসসালামের স্মৃতিকে চিরস্মরণীয় করার জন্য এই কাজটিকে হজের একটি গুরুত্বপূর্ণ অংশ বানিয়ে দিয়েছেন। আজও প্রতি বছর হাজিরা হজ করতে গিয়ে ইব্রাহিম আসসালাতু ওয়াসসালামের অনুসরণে শয়তানকে লক্ষ্য করে তিনটি জায়গায় 60টি করে পাথর ছুঁড়ে মারেন। একদিকে এটি আল্লাহর এবং ইব্রাহিম আসসালাতু ওয়াসসালামের সুন্নাত, অন্যদিকে এটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত।
বন্ধুরা, এই আমল থেকে আমরা শিক্ষা পাই যে জীবনে চলার পথে নানা জায়গায় শয়তান আমাদেরকে আল্লাহর আদেশ বাস্তবায়নের পথে বাধা দেওয়ার চেষ্টা করবে। যখন শয়তান আমাদেরকে নেক আমল করতে বাধা দিবে এবং আল্লাহর আদেশ মানার ক্ষেত্রে কুমন্ত্রণা দিবে, তখন কিভাবে শয়তানকে প্রতিহিত করতে হবে এবং নিজেকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করতে হবে তা আমরা এই সুন্নাত থেকেই শিখতে পারি। বন্ধুরা, হজের নিয়ম অনুযায়ী এবছর হাজিরা হজ করতে গিয়ে শয়তানকে উদ্দেশ্য করে তিনবার জামারায় ৭টি করে পাথর ছুঁড়ে মেরেছিলেন। ঠিক সেই সময় যা ঘটল তা দেখে সবাই হতবাক হয়ে গেল। বন্ধুরা, যখন থেকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম শয়তানকে উদ্দেশ্য করে পাথর ছুঁড়ে মেরেছিলেন, এরপর থেকে প্রতি বছর হজের সময় মুসলমানদের জন্য এই আমল বাধ্যতামূলক করা হয়। হজের সময় নানা ধরনের পরিশ্রম, সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি এবং মরুভূমিতে অত্যাধিক গরমের থাকার ফলে আরবের বাহিরে থেকে আসা মুসলমানরা প্রায় অসুস্থ হয়ে পড়েন, অনেক সময় মারাও যান, যা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। তবে হাজিদের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্য সরকার সব ধরনের ব্যবস্থা করে থাকেন। ঠিক এভাবেই তিন জামারায় শয়তানকে উদ্দেশ্য করে পাথর মারার জন্য হাজিদের জন্য সুব্যবস্থা করে রেখেছেন, যেখানে পর্যাপ্ত পাথর সরবরাহ করা হয় এবং হাজিরা যাতে নির্বিঘ্নে পাথর নিক্ষেপ করতে পারে তার জন্য সব ধরনের আয়োজন করা হয়ে থাকে সেখানে। কিন্তু এবার শয়তান কৌশল অবলম্বন করল, যার ফলে এই রমজানের সময় অনেক ওমরাকারী হাজিরা আহত ও শহীদ হয়ে গেলেন। এই দুর্ঘটনা সারা পৃথিবীর মানুষকে অত্যন্ত ব্যথিত করেছে। আর ইসলাম বিধ্বংসী কাফের মুনাফিকরা এই ঘটনাকে কেন্দ্র করে মুসলমানদের তুমুল সমালোচনা করতে শুরু করেছে। যারা হাস্যকরভাবে বলছে মুসলমানরা মাটির তৈরি পাথর মেরে কি প্রমাণ করতে চায়, এই পাথর শয়তানের গায়ে লাগবে। বন্ধুরা, যখন রমজানের ২৭-এর রাতে শবে কদরে হাজিরা তিন জামারায় শয়তানকে উদ্দেশ্য করে পাথর ছুঁড়ে মারছিলেন, তখন তিনটি জায়গায় একই সময় অনেক হাজি এক মানুষের আকৃতি দেখতে পান এবং তারা এটিকে শয়তান বলে অভিহিত করেন। এরপর সেই ভিডিও ক্লিপটি ভাইরাল হয়ে যায়। সেখানে দেখা যায় একটি অদ্ভুত আকৃতির কিছু, একেবারেই মানুষের মতো দেখতে, যা অনেক হাজিরা দেখেছিল। তারা আতঙ্কিত হয়ে এদিক সেদিক ছোটাছুটি করতে থাকে, যার ফলে প্রচণ্ড ভিড়ে পায়ের তলায় পিষ্ট হয়ে অনেক হাজিরা আহত হন এবং অনেকেই শহীদ হয়ে যান। এটি নিশ্চিতভাবে শয়তানের কাজ ছিল, যিনি মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে তাদের জানমালের ক্ষতি সাধন করতে চেয়েছিল। তাই সব সময় শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। যদিও শয়তান রমজান মাসে বন্দী থাকে, কিন্তু তারপরেও কিভাবে এটা শয়তানের কাজ হতে পারে? যদিও এমন ঘটনা কাবা শরীফে প্রায় সময় ঘটে থাকে। শয়তান অনেক সময় ঘটায় আর অনেক সময় মানুষের দ্বারা ঘটে থাকে।
এই ভিডিওটি দেখুন, 2017 সালে এই ভিডিওটি ভাইরাল হয়েছিল, যেখানে এক তুর্কি যুবক খানে কাবার সামনে এক মেয়েকে প্রপোজ করছে। এই ঘটনাটি ক্যামেরাবন্দি হয় এবং সেই মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবেই ছড়িয়ে পড়ে। কিন্তু এরকম একটি পবিত্র স্থানে এই ধরনের কাজ করাকে অনেক মুসলিম ভালোভাবে গ্রহণ করতে পারেনি। দুনিয়ার বহু মুসলমান এই ঘটনাকে ইসলামিক আদব ও শালীনতার লঙ্ঘন হিসাবেই দেখেছে এবং কঠোর সমালোচনা করেছে। তাদের মতে খানে কাবা হল ইবাদত, দোয়া এবং আত্মশুদ্ধির স্থান, যেখানে ব্যক্তিগত ও রোমান্টিক কাজ করা ইসলামের শিষ্টাচারের পরিপন্থী। বন্ধুরা, ভিডিওতে দেখতে পাচ্ছেন মহান আল্লাহ তাআলার একজন বান্দা যে কোনো উপায় কাবা ঘরের দরজার উপরে উঠে পড়েছে এবং তিনি কাবা ঘরের ভেতরে প্রবেশ করার চেষ্টা করছেন। কিন্তু ভিডিওতে একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন, যখন তিনি কাবা ঘরের উপরে ওঠেন তার শরীরের কাপড় খুলে যায় এবং তিনি কোনোভাবেই তা আটকাতে পারছিলেন না। এখন প্রশ্ন হলো, তিনি কাবা ঘরের ভেতরে ঢুকে কি করতে চেয়েছিলেন? তবে তার কিছু করার আগেই কাবা ঘরের একজন রক্ষক উপরে উঠে উনাকে নিচে নামিয়ে দেয়। আল্লাহু আকবার। দেখুন, হাজী সাহেবেরা যখন শয়তানকে পাথর মারছিল তখন পিলারের সামনে ঘটে গেল এক নেক্কারজনক ঘটনা। কিছু যুবক হাজী একে অপরের সাথে দণ্ডে লিপ্ত হয়ে গেছে। নাওজুবিল্লাহ, এমন পবিত্র স্থানে এসে ঝগড়া বিবাদ করা মোটেও ঠিক নয়। এবার দেখুন এই ভিডিওতে বন্ধুরা, তারা কি প্রমাণ করতে চাচ্ছে? তাদের দেখে তো বিধর্মীরা হাসাহাসি করবে। আসলে এই ঘটনাটির মূল কারণ কি ছিল? কেনই বা তারা এমনভাবে মারামারি করছে? আপনারা কি জানেন? জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, এই বোনটি পবিত্র কাবা শরীফ তওয়াফ করতে গিয়েছিলেন। হঠাৎ করে তিনি জোরে জোরে চিৎকার করতে লাগলেন, এমনকি মাটিতে গড়াগড়ি করতে শুরু করে দিলেন। আশেপাশে হাজিরা তাকে বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তাকে আটকানো যাচ্ছিল না। এমন জোরে জোরে চিৎকার করছিলেন যে তার চিৎকার শোনার পর কলিজা কেঁপে উঠবে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, এই ভদ্র মহিলা অন্ধ নয়, তবে তিনি কাবা শরীফ দেখতে পারছেন না, অন্য কিছু দেখে চিৎকার করে কেন কাঁদছেন? যখন এই ভদ্র মহিলা কাবা শরীফ তওয়াফ করছিলেন তখন ঘটনাস্থলে কাবা শরীফের একজন শায়েখ উপস্থিত ছিলেন। সেই শায়েখ জিজ্ঞেস করলেন, তুমি জীবনে কি এমন ভয়ঙ্কর গুনাহার কাজ করেছ? তখন ভদ্রমহিলা বললেন, আমি এক পরিবারের মাইয়াতকে গোসল করানোর সময় তার মুখে কালো জাদুর তাবিজ ভরে দিয়েছিলাম। তারপর ওই সহপরিবার সকলেই ইন্তেকাল করেছিল। নাউজুবিল্লাহ। এটি ছিল আসল ঘটনা। তবে ভিডিওর কাহিনী কতটা সত্যি তা কেবল আল্লাহ তাআলা রব্বুল আলামিনই ভালো জানেন। কথাটা শুনে আমার কলিজাও কেঁপে উঠেছে। তবে এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।